নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১৩ই পৌষ ২৯শে ডিসেম্বর সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৩ই পৌষ ২৯শে ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই পৌষ ২৯শে ডিসেম্বর সোমবার, সূর্যোদয় ৬টা ২২, সূর্যাস্ত ৪টে ৫৭, দশমী রাত্রি ৩টে ৩৫, অশ্বিনী নক্ষত্র দিবা ২টো ৪১, শিবযোগ রাত্রির ১টা ৪৯, তৈতিলকরণ অপরাহ্ন ৪টে ৩৭ গতে গড়করণ, রাত্রি ৩টে ৩৫ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৩ই পৌষ ২৯শে ডিসেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে প্রথমে অশ্বিনী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেব গুরু বৃহস্পতি, সিংহে কেতু, আর বুধ আজকে অবস্থান করছে ধনুতে। ধনুতে তৈরি হয়েছে বুধ মঙ্গল রবি শুক্র চতুর্গ্রহী রাজ্য, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১৩ই পৌষ ২৯শে ডিসেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রাশির দ্বিতীয় ধনস্থানে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হওয়ায় বুধ মঙ্গল রবি শুক্রের অবস্থান বিশেষভাবে সৌভাগ্য আনবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এই চতুর্গ্রহীর ওপর বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার বুদ্ধিমাত্রা খুলবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখতে পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। কর্মক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ আছে। আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15326, 15326, 15326। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট টেনশন মুক্ত রাখবে। বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে যেন সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পায়, কর্মজীবনে সাফল্য আসে, আর্থিক জীবনে উন্নতি আসে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যদেবকে জল দিতে ভুলবেন না। জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 13ই পৌষ 29শে ডিসেম্বর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।